আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি ক্যামেরা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে একবারে একটা স্পেশাল ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে, অফার প্রোডাক্ট নিয়ে আজকে একটা প্রোডাক্ট থাকবে। তো আজকে কথা বলবো একটা wireless microphone নিয়ে, যেটা একবারে স্টক আউট একটা অফার থাকবে। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে শুরু করবো। আর ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ। আপনারা যদি ছয় নম্বর গেট দিয়ে ঢোকেন তাহলে কিন্তু দ্বিতীয় দোকানটা, দোকানের নাম হচ্ছে ক্যামেরা গ্যালারি, আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারি নিতে চান, তাদের জন্য নিয়ম হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে।
ওকে, চলে যাচ্ছি কালেকশনে।
আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে একটা ভয়েস টেক ব্র্যান্ডের একটা wireless microphone. তো এটা আমাদের কাছে দুইটা ভার্সনের আছে, একটা হচ্ছে সিঙ্গেল ভার্সন আর একটা হচ্ছে ডুয়েল ভার্সন। এটা ব্র্যান্ড হচ্ছে ভয়েস টেক, মডেলটা হচ্ছে ডাব্লিউ এক্স টু। তো এটাতে কি কি কনফিগার আছে আমি জাস্ট একটু এখান থেকে যদি বলে দিই। এটা ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে পঞ্চাশ মিটার, ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ হচ্ছে সাত ঘন্টা, নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, অল ওভার রিসিভার, মাইক্রোফোন সব কিছুতে আপনারা টিএফটি ডিসপ্লে পেয়ে যাবেন। চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি। এই হচ্ছে বেসিক কিছু অপশন। আর আমি যদি একটা ফুল ডিটেলস বলে দিই, তো আমরা এই ডুয়েলটা দিয়ে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রিসিভার, যেটা আরএক্স, এটা হচ্ছে রিসিভার। রিসিভারে আপনি কি কি পাচ্ছেন, একটা সুন্দর ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন। আর ডিসপ্লেতে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন যে আপনার মাইক্রোফোনের চার্জ কতটুকু আছে, কানেক্টিং হয়েছে কিনা, মাইক্রোফোনটা ঠিক লেভেল ইয়ারটা ঠিকভাবে কাজ করছে কিনা, এবং আপনি কি কি ফাংশন ব্যবহার করতেন সবগুলো কিন্তু ডিজিটাল ডিসপ্লেতে শো করবে। তো উপরে এটা হচ্ছে মনিটরিং অপশন। আর যেটা মনিটরিং অপশনের কাজটা হচ্ছে, আমরা অনেক সময় দেখা গেল ক্যামেরা থেকে মাইক্রোফোনটা নিয়ে অনেক দূরে চলে যায়, তো সেক্ষেত্রে ক্যামেরাম্যান আমাদের যে কথা বলে সে আসলে কি কথা বলছে সেটা কিন্তু সে শুনতে পারে না। তো আমরা যদি এখানে একটা হেডফোন লাগিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু যার কাছে ক্যামেরা থাকবে সে কিন্তু অনায়াসে শুনতে পাচ্ছে যে আমার যে মাইক্রোফোন যে ব্যবহার করছে সে কি কথা বলছে না বলছে, বা ফ্রিকোয়েন্সির সমস্যা হলে সে কিন্তু বুঝতে পারে। তো এটা কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যারা আসলে রেগুলার কাজ করেন তারা আসলে জানেন যে মনিটরিং অপশনটা কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আসি আমরা এ পাশে রিসিভারের ভলিউম মাইনাস প্লাস অপশন আছে। আমি যদি এখানে একটা প্রেস করি, দেখেন ভলিউম আর রিসিভারটা কন্ট্রোলটা কাজ করবে। মানে আপনি চাইলে রিসিভারের সাথে মাইক্রোফোনের যে ভলিউম কন্ট্রোলটা, এটা আপনি গেইনটা কম বেশি করে নিতে পারবেন। আর এছাড়াও আমরা এই পাশে আছে মাইক্রোফোনের একটা পাওয়ার বাটন, আর নিচে আছে চার্জিং পোর্ট। এই হচ্ছে রিসিভারের অপশন। আর যদি আমরা মাইক্রোফোনে দেখাই তাহলে মাইক্রোফোনেও একটা ডিজিটাল ডিসপ্লে আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাজারে যত দামি এরকম লেপলার মাইক্রোফোন পাবেন, আপনি কোনোটাই কিন্তু দেখবেন যে রিসিভার এবং মাইক্রোফোন দুইটা ডিভাইসে ডিসপ্লে আছে এরকম কোনো মাইক্রোফোন কিন্তু নাই। আপনি যত দামি মাইক্রোফোন কিনতে চান, বড় জোর আপনি রিসিভারে ডিসপ্লে পাবেন, কিন্তু মাইক্রোফোনে কোনো ডিসপ্লে পাবেন না, এটা বোথ ডিসপ্লে। তো সেম ডিসপ্লেতে ওই ফিচারগুলো আপনি দেখতে পারবেন। আর আমি যদি উপর দিয়ে দেখাই, উপরে এখানে হচ্ছে মাইক্রোফোনের অপশনটা, আর এখানে হচ্ছে একটা এক্সট্রা ল্যাপেলার মাইক্রোফোন আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি চান এই মাইক্রোফোনটাকে হাইড করে ব্যবহার করতে, যে আমি মাইক্রোফোনটা একটু হাইড করে ব্যবহার করতে চাই, তাহলে আপনারা কিন্তু এখানে চাইলে একটা যে কোনো তারের একটা ল্যাপেলার মাইক্রোফোন লাগিয়ে কিন্তু আপনারা ব্যবহার করে আমরা এই পাশে পেয়ে যাবো একটা মিউট অপশন। যদি চাই আমরা মাইক্রোফোনটাকে মিউট করে দিতে, তাহলে কিন্তু আমরা মিউট করে দিতে পারবো। আর এর পাশাপাশি আমরা যদি চাই যে নিচে আরেকটা অপশন আছে যে আমরা মাইক্রোফোনটাকে ডিসকানেক্ট করে দেবো, সেটা কিন্তু আমরা ডিসকানেক্ট করতে পারবো। আর এই পাশে হচ্ছে একটা পাওয়ার বাটন আছে, এটাতে পাওয়ার অন অফ প্লাস হচ্ছে আমরা যখন নয়েজ ক্যান্সেলেশন অপশন করব, জাস্ট পাওয়ার বাটনটা একটা প্রেস করলে দেখেন এখানে কিন্তু জিরো লেখা আছে, কি ভাই?
হুম,
আর একটা প্রেস করলে number one, number two, number three, এরকম তিনটা স্টেপে চাইলে আপনারা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন। আর এর পাশাপাশি নিচে হচ্ছে চার্জিং পোর্ট। তো এই হচ্ছে মাইক্রোফোনে থাকা ফিচারগুলো। আর এই দুইটা হচ্ছে দুইটা উইন্ডশেড, ডাবলের জন্য সিঙ্গেলের জন্য একটা থাকবে। আর এই হচ্ছে একটা মোবাইলের কেবল, এই একটা হচ্ছে ক্যামেরার কেবল, আর হচ্ছে চার্জিং কেবল। তো এই হচ্ছে এই মাইক্রোফোনে থাকা ফিচারগুলো আর অ্যাক্সেসরিজগুলো। তো আজকে আসলে এই মাইক্রোফোনটার স্পেশাল ধামাকা কি থাকছে, এটা তো আসলে এক কথা হচ্ছে মাইক্রোফোনটা একটা ধামাকা জিনিস যে এই বাজেটের ভিতরে এই ছেলে এরকম মাইক্রোফোন রিসিভারের ভিতরে ডিসপ্লে সহ আপনার বাজারে কোনো মাইক্রোফোন নাই এবং এতগুলো ফিচার সহ, এটি একটা ইউনিক জিনিস। এরপরও আজকে এটার উপরে একটা ধামাকা স্টক আউট একটা অফার থাকবে। তো আজকে এটার জন্য ধামাকা কি থাকছে, এই যে চমৎকার একটা ইন্টারভিউ কেস, এই ইন্টারভিউ কেসটা কিন্তু আপনারা আমাদের কাছে আজকের এই দুইটা প্রোডাক্টের সাথে যেইটাই আপনারা পারচেস করবেন, এই সীমিত সময়ের জন্য কিন্তু এই ইন্টারভিউ কেসটা আপনারা সম্পূর্ণরূপে ফ্রি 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 পেয়ে যাবেন। কিভাবে?
আচ্ছা, একদমই ফ্রি।
এটা কিন্তু আপনারা আলাদা করে যদি কিনতে যান সর্বনিম্ন আপনাদের পনেরোশো টাকা লাগবে। তো এই জন্য বলতেছি এটা কিন্তু একবার সীমিত সময়ের জন্য এই অফারটা হবে, স্টক থাকা অবস্থায়, স্টক শেষ হলে কিন্তু কেউ আপনারা এই অফারটি পাবেন না।
আচ্ছা,
তো কিভাবে ভাই এইটা আবার কিভাবে ব্যবহার করে এটাও আমরা একটু বুঝিয়ে দেই। তো এইটাকে বলা হয় ইন্টারভিউ কেস। তো ইন্টারভিউ কেসের কাজটা কি? তো আমাদের অনেকের কাছে দেখা গেল এরকম একটা ল্যাপেলিয়ার মাইক্রোফোন আছে।
হুম,
তো ল্যাপেলিয়ার মাইক্রোফোনগুলো সাধারণত এইভাবে ব্যবহার করে। তো অনেকে আছে ভাই আমি একটা মাইক্রোফোন, আমি আবার আরেকটা ইন্টারভিউ মাইক্রোফোন কিনতে চাই না, যারা সাংবাদিকতার কাজ করে তাই আমি একটা ইন্টারভিউ মাইক্রোফোন কিনতে চাই না, এই মাইক্রোফোনটা কোনোভাবে ব্যবহার করা যায় কিনা। তাহলে আপনারা এরকম একটা সুন্দর একটা ইন্টারভিউ কেস কিনে নিলেই কিন্তু আপনারা সুন্দরভাবে এখানে এই মাইক্রোফোনটাকে মাউন্ট করলে কিন্তু আপনার ইন্টারভিউ মাইক্রোফোন হয়ে যাবে।
চমৎকার।
এর সাথে সম্পূর্ণভাবে এই যদি আমরা এই তুলোটা লাগিয়ে দিই, তাহলে কিন্তু আমার একবার প্রফেশনাল লুকের একটা ইন্টারভিউ মাইক্রোফোন হয়ে গেল।
ওয়াও, দারুণ।
তো আজকে আপনাদের একটা মাইক্রোফোন দিয়ে যাতে আপনারা সব ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারে সেরকম একটা কম্বো প্যাক করে তৈরি করে দিলাম। সাথে তো এই কম্বো প্যাকের চমৎকার ইন্টারভিউ মাইক্রোফোনটি কেসটি আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকে আমাদের এই ধামাকা প্রোডাক্টের একটা ফুল সেট আপ। আজকে আমরা এখন এই প্রোডাক্টের কত টাকা ধামাকা অফার রাখছি, যারা আমাদের কাছ থেকে সিঙ্গেল মাইক্রোফোনটি নেবেন সিঙ্গেল চেম্বারে, তাদের জন্য আমাদের এটা কিন্তু কীভাবে রেগুলার প্রাইজেই আপনারা গত ভিডিওগুলো বা আগের ভিডিওগুলোতে দেখলে আপনারা জানতে পারবেন, এই সিঙ্গেলটার প্রাইজেই কিন্তু আমাদের ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আর ডাবলটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা। তো আজকে এই ধামাকা ভিডিও অফারের জন্য আজকে আমাদের সিঙ্গেলটার প্রাইসে থাকবে এই ইন্টারভিউ কেসটি দিয়ে সম্পূর্ণ প্যাকেজটি থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় একটা পনেরোশো টাকার কেস কিন্তু একবারে ফুল ফ্রি পাবেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর যারা ডাবলটা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মোট কথা ভাই, আপনি কিন্তু ন হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর সাত ছয় হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সরি সাত হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ঠিকানা তো দেওয়াই আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।